ইচ্ছাকৃতভাবে দেশটা পরিচালনা করে 6 বছর থাকলে কোনো সমস্যা নেই, দেশটা করতে পারবে। এখন যদি সমস্যা বই হইলো একটাই, সে যদি সেন্ট মার্টিন দিয়া দেয়, তে দক্ষিণ এশিয়া পুরাটাই বিপদের মুখে পড়বে।
মানে এই সরকার ভালো চালাইতে পারবো যারা আছে অন্তর্বর্তীকালীন সরকার?
যদি ইচ্ছা করে দেশটারে গইড়া তুলতে পারবে।
ইউনূস।
ইউনূসের সাথে যারা গেছে সবই তো বিএনপি পন্থী লোক, আমরা জানি সবগুলি, একটা অন্য কোনো পন্থী লোক নাই।
আচ্ছা।
তারপরেও তাদের প্রতি আস্থা আছে, কারণ তারা দেশ পরিচালনা, দেশটা গড়তে পারবে। যদি ইনকেস বলা যায় না তাদের ভিতরে কি, সে তো একজন আমেরিকার দালাল।
কে?
ডাক্তার ইউনূস।
আচ্ছা, আওয়ামী লীগকে আবার ব্যাক করবো?
আওয়ামী লীগ অবশ্যই, অবশ্যই ব্যাক করবো।
ধন্যবাদ। আপনার নাম?
ভাই, তুমি এগুলো যাতে ছাড়বা, আমি এটা দিও না।
আচ্ছা ভাই, বাংলাদেশের অবস্থা কি?
আছে মোটামুটি, ইনশাল্লাহ ভালোই হবে।
এ সরকার কি ভালো চালাইতে পারবো?
আলহামদুলিল্লাহ, আশা আছে তো।
বাচ্চারা দেশ চালাইতে পারে?
দেখা যাক, চিন্তা ভাবনা করেন।
আওয়ামী লীগ সরকার কি আবার আসবো?
সঠিক বলতে পারতাছি না।
হ্যাঁ?
সঠিক বলতে পারতাছি না।
সঠিক বলতে পারতেছেন আইলে ভালো হইবো?
না। এটা জনগণ এটা ভালো জানে।
কোন কি হইতাছে?
আওয়ামী লীগ আগামী 5 বছরের ভিতরে ক্ষমতায় আসতে পারবে না।
আচ্ছা, পরে?
কারণ আওয়ামী লীগের মধ্যে এখন শুদ্ধ বিচার চলতে চাইলো না, বিচার চাইলো না, যে তাহলে বিচার করবার লাগে মূলত দলটা টিকাইবার জন্য এই কথাগুলো কইছে।
আচ্ছা, পরে কি হতে যাচ্ছে? এরা
পরে বিএনপিও এখন আলু টালু খাইবো কিছুদিন, খাওয়ার পরে 2-3 দিন পরে লাইতে সেনাবাহিনী বিদায় করবো।
আর এই এরা কি হইব, এই যে সরকার গঠন করছে, এরা কি প্রশংসিত হবে?
এরা যদি প্রশংসিত হইব কইতে টেহার লোভ ফিরা লাগে বলতে চুর হয়ে যায়।
তাহলে এরার ভবিষ্যৎ কি?
এই ভবিষ্যৎ এমন কেয়ারটেকার বহুত দেখছি, কতজনই পদত্যাগ করছে। 2007 সাল থেকে 8 সাল পর্যন্ত চারবার না পাঁচবার পদত্যাগ করছে সবাই।
আচ্ছা।
করে করে নতুন ভাবে জন্মাইছে, আবার নতুন করে নিয়োগ দিছে।
তাহলে এখন এদের কি হইতে যাইতেছে ভবিষ্যৎ এই অন্তর্বর্তীকালীন সরকারদের?
তবে এখানে বিচার হইব আগামী 20 বছর পর হইলো।
কি বিচার হইব?
যে দলের ক্ষমতা তাই এখানে বিচার করবো।
বিচারে কি ফাঁসি দিতে পারেনি?
ফাঁসি না দিলেও ওই যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো বিচার করবো আর কি, দেশ ছাড়া করবো।
দেশ ছাড়া করবো। আচ্ছা।
আর ভালো কাজ করলে, জনগণ পছন্দ করলে হয়তো ব্যতিক্রম হইতে পারে।
আচ্ছা।
তবে বাংলাদেশে এরা পারবে না।
পারবে না?
না।
আচ্ছা।
তারা সহযোগিতা করতো না তো।
এখন কি ওই ইউনূস যে হইছে, এতে কি বিএনপির আনন্দিত হওয়ার কোনো কারণ আছে?
আরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে ইউনূস সাহেব তো আমাদেরই লোক।
আসলে কি তাদের লোক?
সে তো বলছে, ডক্টর আসিফ নজরুল তো মূলত বিএনপির লোক।
তে ইউনূস কি বিএনপির লোক?
মির্জা ফখরুল তো বলছে।
ও।
কিন্তু ইউনূস ছিল মূলত নাস্তিক।
মূলত নাস্তিক। ঠিক আছে, ধন্যবাদ। ভাই, এ সরকার কি ভালো চালাইতে পারবো?
এরা যে দায়িত্ব নিছে, যদি যে লোকসানটা শেখ হাসিনা দেওয়াতে হয়েছে বাংলাদেশের, এই পর্যন্ত যদি পূরণ করে যেতে পারে, তাহলে মানে আলহামদুলিল্লাহ, আমরা সবাই মানে যে আন্দোলন যে করছে ছাত্র জনতা দল, হ্যাঁ, তাহলে আমরা এই আন্দোলনের সাফল্য আসবে। এর মধ্যে এক দুজন আসছে, আর আওয়ামী লীগ সরকার যদি বাইচে থাকতে পারে, তাহলে যদি আসতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, আর দেশে আসলে আমি জানি যে 3 মাসের ভিতরে, 90 দিনের ভিতরে ওর একটা ফাঁসি হইব।
অনেকটা?
ওর ফাঁসি হয়ে যাইব।
আচ্ছা।
আওয়ামী লীগ সরকারের। হ্যাঁ, তারপর আরও অনেকগুলো ফাঁসি আসবে, এগুলো হবে মানে ওর একবার ফাঁসির পরে রায় আসবে।
বিএনপি কি ক্ষমতায় আসতে পারে?
এটা বলা যাইতেছে না। এই যে তত্ত্বাবধায়ক সরকার যে আসছে, বিএনপি মনে করতেছে যে আমরা মানে সব কিছু বাগড়া পাইয়া দিছি, এরা কিন্তু বুয়া হয়ে গেছিল গা। হ্যাঁ, এরা সুযোগ বুঝে কিন্তু আয়া ঢুকে গেছে গা। কালকা দেখলাম ফিন একটা মারছে যে এই ছাত্র জনতা যে আন্দোলন করছে, যারা যারা মারা গেছে তাদেরকে এই একটা ইয়া দিতে হইব, এটা দিতে হইব, একটা ইয়ার কথা বলছে আর কি, এই পুরস্কার কথা, এটা জনম মরা লাগে দিতে হইব। কিন্তু একটা ফিন মারা, বুঝছেন নি?
ক্ষতিপূরণ।
এরা যদি চুপ থাকে তাহলে কিছু হইতে পারে। আওয়ামী লীগ ইয়া দিয়ে বিএনপি যদি চুপ থাকতে পারে, বসে বসে এখন সব কিছু, হ্যাঁ, করতে হইব। এই যে কমিটিগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে গা, হ্যাঁ, এগুলো যদি এই পূরণ করে আর বসে থাকতে হইব।
মানুষ শান্তি থাকবো কি করলে এখন?
মানে মানুষ শান্তি থাকবো, ওরা যে আসছে, তত্ত্বাবধায়ক সরকার যে আসছে, ওরা বিবেক বিবেচনা করে দেখবো, হ্যাঁ, মানুষ কীভাবে শান্তি থাকতে পারবো। যারা যারা মানে এটার মধ্যে আন্দোলন করছে, তাদের মাঝে আমরা দুজন আসছে, হ্যাঁ, সরকারের সাথে, হ্যাঁ, এরা একটা ইয়ে করবো, এই বিবেচনা করবো, কইরা দেখবো কারে দিলে মানে যে শান্তি থাকবো, জনগণ শান্তি থাকবো।
জি। আচ্ছা ভাই, আপনার ভোটার আইডিতে আপনার নাম কি?
মনির হোসেন।
মনির হোসেন।
মনির হোসেন।
ধন্যবাদ ভাই। কি সরকার পতনের জন্য কে দায়ী?
সরকার পতনের জন্য করাপশন করছে যারা, আওয়ামী লীগের কিছু মন্ত্রী নেতারা, তারা দায়ী। আর শেখ হাসিনার একগুঁয়েমি মূলত বেশি কাজ করছে। রাগ ক্ষেত্র বিশেষে কিছু ছাড় দেওয়া দরকার ছিল, কারণ কোটা ইস্যুটা একটা মীমাংসিত বিষয়। মীমাংসিত বিষয়টা সে টাইনা আনছে মানে সে নিজের গলায় তো ফাঁসি লাগাইছে।
আচ্ছা।
এটার ইস্যু কইরা আইএসআই ভর কইরা ছাত্ররা জামাত তল থেকে কলকাঠি নাড়ছে। নাড়ার কারণে শেখ হাসিনা বুঝতে পারে না যাদেরকে দায়িত্ব দিছে, তারা এক সময় অপারগতা প্রকাশ করছে।
মানে পাকিস্তানি গোয়েন্দা বিভাগ এত শক্তিশালী?
না, পাকিস্তানের গোয়েন্দা বিভাগ শক্তিশালী না, কিন্তু তাদের কিছু ট্রেনিং কার্যকর হিসেবে ভূমিকা পালন করছে।
ও আচ্ছা, মানে তাদের যে জামাতকে তাদেরকে যে ট্রেনিং দিছে, এই ট্রেনিংটা ভূমিকা হিসেবে কাজ করছে।
100% ভূমিকা পালন করছে।
এই নির্বাচন আওয়ামী লীগ সামনে নির্বাচন, এটা 1 বছর পরে হোক, 2 বছর পরে হোক, 3 বছর পরে হোক, সামনে নির্বাচন আওয়ামী লীগ বেরোতে পারবে না। এরপরে নির্বাচনের সম্ভাবনা আছে।
কে আসবে?
আওয়ামী লীগ যদি না আসে,
আওয়ামী লীগ যদি না আসে কে আসবে?
অন্য কোনো দল আসবে, ওই নতুন ছাত্ররা আসবে, নতুবা বিএনপি ফেভার পাবে বেশি।
প্রিয় আশুগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামী আশুগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে একটি জরুরি ঘোষণা। আপনারা জানেন যে গত 5ই আগস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পতন হয়েছে। দেশের সকল ছাত্র জনতার প্রচেষ্টার মাধ্যমে এই বিজয় সম্ভব হয়েছে। স্বৈরাচারীদের বিরুদ্ধে আপনাদের এই সংঘবদ্ধ প্রচেষ্টার জন্য বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। জনগণের এই বিজয়কে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কিছু কুচক্রী মহল সক্রিয় রয়েছে। তাদের এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য সকল প্রকার
চাচা, এই যে ধরেন কোটা আন্দোলন থেকে শুরু হইয়া এখন এটা সরকার নামানোর আন্দোলন শুরু হয়েছে, আপনি কি মনে করেন সরকার নামাইলে ভালো হইব?
আমি তো পড়লিও বললাম।
কি বললেন?
বললাম এটা।
কোন?
এটা আমি দিন মজুর মন, আমি তো এত কথা বলতে পারবো না।
এই আন্দোলন হওয়া থেকে আপনার ক্ষতি হয়েছে?
হ্যাঁ, আমার তো ক্ষতি হয়েছে।
তাহলে আপনি চান কি আসলে, কি হোক?
এটা যে কোনো একটা সমাধান হোক।
সমাধান হয়ে শান্তি ফিরে আসুক।
জি।
আচ্ছা, আপনার আগে রুজি হইতো কত, এই আন্দোলন শুরু হওয়ার পর রুজি হচ্ছে কত?
রুজি এখন নাই গা, কম।
খুব কম। ও, আপনার নাম কি চাচা?
আমার নাম মোহাম্মদ আইনুদ্দিন।
আইনুদ্দিন। চাচা, এই যে আন্দোলন শুরু হয়েছে, আপনাদের কি টাকা পয়সা এখন কম ইনকাম হইতেছে?
আমরা তো খাওয়ারও কিনে পাও না, কিস্তি আছে গাড়ি শোরুমে টিয়া অর্ধেক পানা লইছে, 20,000 টিয়া দিছি, দিয়া এই বাইকটা কিস্তিতে লইছি, কিস্তিটা অনেক কিস্তি দিতে আমি পারি না।
মানে ব্যবসা বাণিজ্য হচ্ছে
খাইতে আমি পারি না, কিস্তি দিন করতে সারাদিনে 1000-1200 টাকা কাম করতাম।
হ্যাঁ।
মানে 600 500 600 রুপিয়া যেতাম পারি না।
সারাদিনে?
সারাদিনে। পাঁচটা পোলা বানাচ্ছে।
আহারে, তো এই আন্দোলনের পরিস্থিতি কি হওয়া দরকার?
পরিস্থিতি অনেক যদি ভালো হয় তাহলে তো আমরা সাধারণ মানুষের লাগি ভালো বেশি, কারণ আমরা তো কিন্তু গ্যাঞ্জামও নাই। আমরা লাগি ভালো তো বেশি, আমি যেটা করতেছে এটা না আমরা
চলার ভাব নাই।
চলার কিন্তু ভাব নাই। কারণ রোডের পরিস্থিতি ভালো হইলে না, মানুষ ভালো হইলে না আমরা খাইতাম।
তা আপনি কি চান?
আমরা চাই দেশ শান্তি হোক, শান্তি হইলে আমরা শান্তি, দশজন শান্তি, শান্তির দরকার। এরকম হইলে তো আর চলতো না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খোকা ভুইয়া।